সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার চরকুমিরা এলাকায় মতলব ফোরাম ইউকের সৌজন্যে বন্ধুচুলা বিতরণ করা হয়েছে। এছাড়াও বন্যায় ক্ষতিগ্রস্ত এক দোকানদারকে পুনর্বাসন করা হয়েছে। শুক্রবার সকালে মতলব ফোরাম ইউকের সৌজন্যে এবং সারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমিরুল ইসলাম রাসেলের তত্ত্বাবধানে চরকুমিরা এলাকায় জাহাঙ্গীর আলম নামের এক ক্ষুদ্র ব্যবসায়ীকে পুনর্বাসন করা হয়। স্থানীয় স্বেচ্ছাসেবী শাহাদাত জানান, জাহাঙ্গীরের দোকানটি বন্যায় প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়। এতে করে তার রুটি রুজির একমাত্র সম্বল ক্ষুদ্র দোকানের সব মালপত্র ক্ষতিগ্রস্ত হয়। মতলব ফোরাম ইউকের আর্থিক সহায়তায় তার দোকানে প্রায় দশ হাজার টাকার মালপত্র কিনে দেয়া হয়। পরে চরমান্দারি গ্রামে দশটি পরিবারের মধ্যে পরিবেশ বান্ধব বন্ধু চুলা বিতরণ করা হয়। এ সময় মতলব ফোরাম ইউকে সংগঠনের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আমিরুল ইসলাম রাসেল বলেন, দেশের ক্রান্তিকাল বা যে কোনো দুর্যোগে সবসময় অবহেলিত ও ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায় মতলব ফোরাম ইউকে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। এ সময় সারা ফাউন্ডেশনের সভাপতি আনোয়ার হোসেন শাহাদাত সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।